আজকে হচ্ছে চতুর্দশ দেবতার মেলার প্রথম দিন। তো আমরা আমি ফার্স্ট দিন এসেছি, ভালো লেগেছে জায়গাটা, খুব সুন্দর জায়গা। আপনারা আসুন, সবাই আসুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আশা করি না, ভালো লাগবে সবাই।
তুমি কি first time? First time first first time.
Yes, আমি first time.
আর ও ন বছর পর এসছে। আমি তো আমার বাড়ির পাশে, আমি সবসময়
হ্যাঁ, সবাই আসবেন, ঘুরে যাবেন, সবার ভীষণ ভালো লাগবে। এই এই বলেন, আপনার যে এতক্ষণ সময় নষ্ট করলাম তার জন্য কি শাস্তি আমাদের?
কোনো সময় নষ্ট না, ঠিক আছে? আমি ইনভাইট করেছিলাম যে মেলাতে আসো, সময় নষ্ট না।
দুই ঘন্টা সময় নষ্ট করেছি আমরা।
আমি আনন্দ করেছি, ভিডিও করেছি সবার জন্য, আমার ভিডিওতে দেখতে পারবে, ও ভিডিও করেছে, তো আলাদা একটা আনন্দ হয়েছে আজকে।
হুম,
আজকে ভিড় খুব ছিল কম, একদম একদম
আমাদের তো ভীষণ ভালো লেগেছে। সব সবচেয়ে বড় কথা, দাদা দুই ঘন্টা ধরে আমাদের জন্য অপেক্ষা করেছে,
দুই
এরকম কিছু না,
তারপরে আমরা আসলাম।
ঘন্টা আবার লেট,
আর তারপরে নেক্সট থেকে দাদা আমাদেরকে বলবো বাটপার টাইমে ঠিক নেই
না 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 এরকম না। আমি সবাই জানো আমি এক্স ফৌজি, তার জন্য টাইমের পাবন্দি আমার, মানে টাইমের বলতে পাঞ্চুয়ালিটি আর কি, আমি যে সময় সময় দেই ওই সময় আসি। তো ওরা এসছে, একটু কোনো ব্যাপার না, তবে আনন্দ হয়েছে, ঠিক আছে?
একটু লেট হয়ে গেছে।
না, লেট আমরা ইচ্ছা করে করিনি, রাস্তায় যা জ্যাম ছিল আর একটু হেঁটে আসতে হলো, এটাই হচ্ছে।
যাম আজকে যাম একদম। তো এই তুমি কিছু বলো।
ঠিক আছে, আমি আর কি বলবো, দাদা আমাকে ঘুরালো, মেলা টেলা খুব ভালোই করে ঘুরালো, খাওয়ালো।
কাটো কাটো, আমি খুব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
ঠিক আছে।